নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে এবং আগামীকাল ভয়াবহ দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এর মধ্যে আটটি জেলাতে কোথাও কোথাও খুবই খারাপ পরিস্থিতি হতে পারে, কারণ কমলা সতর্কবার্তা ইতিমধ্যে জারি করেছেন আবহাওয়া দপ্তর। শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে আটটি জেলাতে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, কমলা সতর্কবার্তা রয়েছে। এছাড়াও হতে পারে বজ্রপাতের মতন পরিস্থিতি। কোন কোন জেলাগুলোতে সব থেকে বেশি খারাপ পরিস্থিতি আজকে থাকতে পারে এবং যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, এক দফায় আজকে বিকাল থেকে রাতে এবং অন্য দফায় আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টির। তাই আজকে বিকাল থেকে রাত, বিশেষ করে দুপুরের পর থেকেই, অন্যদিকে আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে ঝড় বৃষ্টি, বজ্রপাত সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গের পরিস্থিতি একটু অন্যরকম রয়েছে। অন্যান্য রাজ্যগুলোতে কি পরিস্থিতি থাকবে, বাংলাদেশের ক্ষেত্রে কি পরিস্থিতি থাকবে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একবার সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিই আবহাওয়া দপ্তর কি বলেছেন সেটা দেখানোর আগে। আজকের যা পরিস্থিতি রয়েছে, আজকে বাইশ তারিখ ফেব্রুয়ারি মাসের শনিবার, আজকে কমলা সতর্কবার্তা রয়েছে হাওড়া জেলাতে, হুগলি জেলাতে, উত্তর চব্বিশ পরগনা জেলাতে, পশ্চিম মেদিনীপুর জেলাতে, বাঁকুড়া জেলাতে, পূর্ব বর্ধমান জেলাতে, পশ্চিম বর্ধমান জেলাতে এবং নদিয়া জেলাতে। এই আটটি জেলার ক্ষেত্রে সব থেকে বেশি অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। বলা হয়েছে এখানে বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে বেশি করে। অন্যদিকে যা আপডেট রয়েছে, বিশেষ করে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে এই আটটি জেলাতে, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তবে একটি জেলার প্রত্যেকটা জায়গাতেই এমন পরিস্থিতি হবে তেমনটা কিন্তু নয়, কিছু কিছু জায়গায় হতে পারে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাকি জেলাগুলোর কি পরিস্থিতি হতে পারে আজকে, যেমন রয়েছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর। এই তিনটি জেলাতে হালকা থেকে কোথাও কোথাও হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া দিতে পারে, এই পর্যন্ত আপডেট। অন্যদিকে রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে আজকে যা পরিস্থিতি, হালকা থেকে কোথাও কোথাও হালকা মাঝারি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, সঙ্গে বলা হয়েছে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়া দিতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। সুতরাং এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে তাতে আজকে এবং আগামীকাল সকাল থেকে একটু বেলার মধ্যে সব থেকে খারাপ পরিস্থিতি হতে পারে হাওড়া জেলা, হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়া জেলা। এই পর্যন্ত এখনো পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। অন্যদিকে আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও ঝড় বৃষ্টির কথা বলা হয়েছে। যে সমস্ত জেলাগুলোতে হতে পারে আবহাওয়া দপ্তর জেলা জানাচ্ছেন, আগামীকাল বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলিতে সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে আগামীকাল রবিবার। যে সমস্ত জেলাগুলোতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, এটা আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন, সেই সমস্ত জেলাগুলো বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলা, এই জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। কোথাও কোথাও হালকা হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে এবং আগামীকালে দক্ষিণবঙ্গের পূর্বাভাস। অন্যদিকে যা আপডেট রয়েছে সোমবার, সোমবার কয়েকটি জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। বাকি জেলাগুলোতে সোমবার থেকে আর কোনো বৃষ্টি হবে না। মঙ্গলবার থেকে পরিপূর্ণ শুকনো আবহাওয়া থাকবে। এর সঙ্গে নতুন যে আপডেট রয়েছে, এইভাবে যে বৃষ্টির পূর্বাভাস, তার জন্য আগামী কয়েকদিন বিশেষ করে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই তিনটে দিন তাপমাত্রা একটু কমবে, একটু ঠান্ডা ভাব আসতে পারে। শুক্রবার থেকে কিন্তু আবার তাপমাত্রা বাড়তে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দার্জিলিং, দার্জিলিংয়ের ক্ষেত্রে চব্বিশ তারিখ পর্যন্ত অর্থাৎ সোমবার পর্যন্ত হালকা হালকা বৃষ্টি, সঙ্গে কোথাও কোথাও তুষারপাত হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। জলপাইগুড়িতে আজকে এবং আগামীকাল হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলা কুচবিহার, আলিপুরদুয়ারে আজকে এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির কথা জানানো হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানেও আজকে এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির কথা বলা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে সঙ্গে সিকিম অঙ্গরাজ্যে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হওয়ার কথা বলছেন না আবহাওয়া দপ্তর। চলুন ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বললেন একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, কোথায় কোথায় বৃষ্টির পূর্বাভাস তাঁরা দিলেন। এছাড়াও একটা সংক্ষিপ্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যা আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, ঝাড়খণ্ডে আজকে ঝড়ের তীব্রতা মাঝারি ধরনের হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, সঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে আজকে বিকাল থেকে আগামীকাল সকালের মধ্যে। অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, উড়িষ্যা, তার মধ্যে প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা রয়েছে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে আজকে ঝড় বইতে পারে, আগামীকাল অনেকটা কমতে পারে। অন্যান্য এখনও রাজ্য রয়েছে, বিহারে সেরকম কিছু হবে না, হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে, ব্যাপক কিছু নয়, খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে কোথাও কোথাও স্ক্যাটার রেন হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। আগামীকালের পর থেকে বৃষ্টি কমে যাবে। এই পর্যন্ত পূর্বাভাস এখনো আমরা জানতে পেরেছি।
অন্যদিকে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে চব্বিশ তারিখে, যার ফলে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড বৃষ্টি আবার শুরু হবে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটে দিন ঘোরতর দুর্যোগ আসছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোতে আবার ঝড় বৃষ্টির দুর্যোগ, তুষারপাত সমস্ত কিছুই চলবে। এছাড়া দক্ষিণ ভারতের ক্ষেত্রে একটা আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, সেটা তিন থেকে চার দিন পর। এই পর্যন্ত আপডেট। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এর জন্য ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ক্ষেত্রে স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তবে আজকে এবং আগামীকাল সারা দেশের কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিটা চলবে। বিশেষ করে আজকে বাইশ তারিখ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে বেশি রয়েছে। যে সমস্ত জায়গাগুলোতে সম্ভাবনা রয়েছে বিভাগগুলো, যেমন রয়েছে খুলনা রয়েছে, সঙ্গে রয়েছে ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, এখানে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি দু এক জায়গায় হতে পারে। বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, যশোর, বগুড়া, এছাড়া রয়েছে মেহেরপুর, রাজশাহী, এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা বেশি। বরিশালের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশ কিছুটা কম, তবুও মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া, খুব হালকা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে, এমনটা তথ্য আমরা পেয়েছি। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি দেখালেন তাদের ওয়েবসাইটে। চলুন সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগছে, কাজে লাগছে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে প্রথমেই জানবো কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে। যেটা আমরা দেখতে পাচ্ছি তাদের যেটা ওয়েবসাইট, সেখান থেকে তারা বলছেন একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে। একটি ঘূর্ণাবর্ত হরিয়ানা এবং সংলগ্ন জায়গায় রয়েছে, একটি অক্ষরেখা রয়েছে রায়লসীমা থেকে দক্ষিণ ছত্তিশগড় পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে নাগাল্যান্ড সংলগ্ন জায়গায়। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে চব্বিশ ফেব্রুয়ারি তারিখের দিকে। এগুলো রয়েছে সিস্টেমের কথা তাদের ক্ষেত্রে। আজকে কোথায় কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই ম্যাপটা থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে বাইশ তারিখের আপডেট। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে প্রচণ্ডভাবে সতর্কবার্তা রয়েছে। একটু কম সতর্কবার্তা রয়েছে ছত্তিশগড়, বিহার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তারা কি বলছেন? তারা বলছেন বজ্রবিদ্যুৎ সহযোগে প্রচণ্ড ঝড় বইতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি আজকে উড়িষ্যাতে। সঙ্গে তারা বলছেন বজ্রবিদ্যুৎ সহযোগে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়, শিলাবৃষ্টি এমনটা হবার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডে। অন্যদিকে আরও আপডেট তারা দিচ্ছেন, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়, শিলাবৃষ্টি, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তারা আরও জানাচ্ছেন, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলোতে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং সিকিমে, বিহার, এছাড়া উত্তর ছত্তিশগড় এবং অরুণাচল প্রদেশে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির কথা বলা হয়েছে। প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস আজকে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে। এই তো গেল আজকের পরিস্থিতি। আগামীকাল কি হতে পারে? আগামীকাল কিছুটা তীব্রতা কমবে। দেখুন, যেটা আজকে ছিল কমলা সতর্কবার্তা, সেটা আগামীকাল রয়েছে হলুদ সতর্কবার্তা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ রয়েছে, উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে, সিকিম রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে রয়েছে আগামীকাল রবিবার। আগামীকাল কি হতে পারে তেইশ ফেব্রুয়ারি তারিখে? তারা যেটা বলছেন, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি, ঝড়ের তীব্রতা অনেক কমবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ হয়ে যাবে, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু কিছু জায়গায় গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান এই সমস্ত জেলাগুলো এবং ঝাড়খণ্ডে রাজ্যে। অন্যদিকে আরও আপডেট রয়েছে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে, বিশেষ করে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং সিকিমে, উড়িষ্যাতে, আসামে, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। আগামীকাল প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে। ভারতীয় আবহাওয়া দপ্তর তাদের অন্য একটি পেজে যেটা জানাচ্ছেন, তারা বলছেন যে পশ্চিমী ঝঞ্ঝা আরেকটি সক্রিয় হতে চলেছে, সেটা আপনাদের দেখালাম, চব্বিশ তারিখে আসবে, যার ফলে পঁচিশ থেকে সাতাশ, এই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিনটে দিন বিশেষ করে পশ্চিম হিমালয় সংলগ্ন অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এর মধ্যে তারা বলছেন হিমাচল প্রদেশে ছাব্বিশ এবং সাতাশ তারিখে, উত্তরাখণ্ডে সাতাশ তারিখে এইরকম একটা দুর্যোগ আসছে, সেটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য। অন্যদিকে তারা বলছেন কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি, এছাড়া রয়েছে শিলাবৃষ্টির সতর্কবার্তা, সেটা আজকে এবং আগামীকাল বাইশ এবং তেইশ তারিখ, যেটা আপনাদের দেখালাম। এবার বৃষ্টির ক্ষেত্রে তারা কি কি বলছেন অন্য একটি পেজে, সেটাই আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারা একটা টেবিল বা ছক আকারে সেটা দেখিয়ে দেন। চলুন একবার দেখে নেওয়া যাক কোথায় কোথায় আজকে কোন কোন রাজ্যে কেমন পরিস্থিতি থাকতে পারে। চলুন একবার দেখে নিই। প্রথমেই আমরা দেখব কোন রাজ্য রয়েছে। প্রথমেই রয়েছে অরুণাচল প্রদেশ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও আজকে এবং আগামীকাল কোথাও কোথাও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে এবং চব্বিশ তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টি আসছে, কারণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অরুণাচল প্রদেশে স্ক্যাটার রেন হতে পারে আজকে এবং আগামীকাল। বলা হয়েছে চব্বিশ তারিখ থেকে অরুণাচল প্রদেশে বৃষ্টি কমবে। আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টি চলবে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে হালকা হালকা বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল, তারপর আর বৃষ্টি হবে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে এবং আগামীকাল একটু ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি স্ক্যাটার্ড রেন হতে পারে।
তারপর বৃষ্টি আস্তে আস্তে কমবে চব্বিশ এবং পঁচিশ তারিখে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে আজকে হতে পারে এবং আগামীকাল স্ক্যাটার রেন ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। তাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। অন্যদিকে চব্বিশ তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হতে পারে, চব্বিশ পরগনা মেদিনীপুর জেলার দিকে। উড়িষ্যার ক্ষেত্রে আজকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে, আগামীকাল আগামী পরশু খুব হালকা হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ছড়িয়ে ছিটিয়ে আজকে বৃষ্টি হতে পারে, আগামীকাল খুব হালকা, তারপর থেকে আর বৃষ্টি হবে না। বিহারের ক্ষেত্রে তেমন বৃষ্টির পূর্বাভাস নেই, দু এক জায়গায় দু এক জায়গায় আজকে হতে পারে, আগামীকাল থেকে বৃষ্টি কমার নতুন করে সম্ভাবনা রয়েছে। আর নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে চব্বিশ তারিখে, তার ফলে দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়বে। হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান প্রচণ্ড বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আপাতত যা পূর্বাভাস রয়েছে তাতে হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে। কেরল এবং মাহের দিকে, সঙ্গে লাক্ষাদ্বীপের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে কিছুদিন পর, অর্থাৎ তিন থেকে চার দিন পর। এই পর্যন্ত আমরা পূর্বাভাস এখনো পর্যন্ত জানতে পেরেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.